আসসালামু আলাইকুম সবাইকে। কৃষি গুচ্ছর জন্য যারা প্রিপারেশন নিতেছিলা, এই ভিডিওটাতে তোমরা মোটামুটি যেই বিষয়গুলো তোমার জানা না সেগুলো তুমি জানবা। বাট তুমি জানো, যারা আমাকে ফলো করো, এই টাইপের ইনফরমেশনাল ভিডিও আমি জেনারেলি কখনো বানাই না, কারণ এইখানকার প্রত্যেকটা ইনফরমেশনই ভাই তোমার ওয়েবসাইটে দেওয়া আছে, সার্কুলার বা প্রসপেক্টাসে দেওয়া আছে। তো ভাই আলাদা করে কেন ভিডিওটা বানানো, কোনো ভার্সিটি নিয়ে এরকম বানায় না, বাট এটা নিয়ে কেন বানাচ্ছি, বানানোর যেটা রিজন যে ভাই এইখানে দুইটা ক্যাটাগরির মানুষ আসলে বেসিক্যালি সত্যি কথা বলতে গেলে ভর্তি পরীক্ষায় বসবে। একটা ক্যাটাগরি পড়বে ভাই যারা হইতেছে গিয়ে তোমার একদম টপার, মানে ও সবখানে একটা করে সিট চায়, ঠিক আছে। এখন ওই মেন্টালিটির সাথে আবার আমার মেন্টালিটি যাইতো না, আমি তো পরীক্ষাই দিয়েছিলাম দুইটা জায়গায়। কিন্তু এরকম একটা দল, আর আরেকটা দল হচ্ছে ভাই যারা কোথাও চান্স পাও নাই। তো যারা কোথাও চান্স পাও নাই তাদের জন্য এই ভিডিওটা, কারণ তোমার এই ক্ষেত্রে যে জিনিসটা হবে যে তোমার বডি বা মেন্টাল রিফ্লেক্সগুলো এভাবে কাজ করে না। সো প্রসপেক্টাস থেকে এগুলো সব কিছু দেখবে, আমি জানি তোমরা এটা অনেকে খুলেই দেখো না এখনও ঠিক মতো, ঠিক আছে, যার কারণে পড়াশোনা শুরু হয় নাই। বাট তোমাদের যাদের কিছু কিছু ভর্তি পরীক্ষা টার্গেট ছিল, আর এটা তোমাদের যাদের শেষ ভরসা, এটার জন্য তোমার এখন থেকে পড়াশোনা শুরু করা দরকার। এবং কৃষিগুচ্ছতে পড়লে যে বুয়েটের থেকেও অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ভালো করা যায়, সেটা নিয়েও কিছু ভিডিও আসবে, এবং তুমি কমেন্ট সেকশন চেক করলে এরকম কিছু গাইডলাইন ভিডিও পাবা, ওইগুলো আপলোড হচ্ছে। তো তুমি এগুলো মোটামুটি একটা ওভারঅল জিনিসপত্র পাবা, ঠিক আছে। তো আজকে আমরা জাস্ট কথাবার্তা বলবো একটা মানে লাইক বেসিক একটা স্ট্রাকচারটা নিয়ে, যাদের একদমই মানে ইচ্ছাই করতেছে না পড়তে, তোমাকে একটা জাস্ট ভিডিও দিয়ে বুঝাই দেওয়া যে ভাই এই হইতেছে জিনিসগুলো, you have to start studying, ঠিক আছে, that's it. তো ভাই প্রথমত এখানে seat number three point seven K, মানে প্রায় সাঁইত্রিশশো, আমরা যদি একটা রাউন্ড ফিগার চিন্তা করি চার হাজার চিন্তা করতে পারো, কারণ এখানে অনেক মানুষই আছে যারা পড়বে না, কারণ এরা দেখা গেছে যে সিট মারতে আসছে, ঠিক আছে। তো অ্যারাউন্ড তুমি ফোর কে চিন্তা করতে পারো। এবার আসো ভাই আমাদের এখানে রিকোয়ারমেন্টটা কি। রিকোয়ারমেন্ট এসএসসিতে জিপিএ ফোর, এইচএসসিতে মিনিমাম জিপিএ ফোর, আর দুইটা যোগ করলে টোটাল যেন minimum eight point five zero থাকে। ক্যালকুলেশনটা করা হচ্ছে উইদাউট ফোর্থ সাবজেক্ট, ঠিক আছে, চতুর্থ বিষয় বাদ দিয়ে, ঠিক আছে, গেল। এবার মার্ক ডিস্ট্রিবিউশন কি ভাই, ইংলিশে দশ, জুওলজিতে পনেরো, বোটানিতে পনেরো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বিশ করে টোটাল হচ্ছে আমাদের এখানে একশো নাম্বার। এই একশো নাম্বারের পরীক্ষাটা হয় মাত্র ষাট মিনিটে, ষাট মিনিটে পরীক্ষা হয়, তার মানে আমাদের পার এমসিকিউ টাইম পাচ্ছি আমরা ছত্রিশ সেকেন্ড করে, এটা একটা গেল, ঠিক আছে, মানে পুরোটা একটা এমসিকিউ পরীক্ষা। আরও কিছু জিনিস, এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিডাকশন থাকে, মানে তোমার নেগেটিভ মার্কিং থাকে, ভুল করলে পঁচিশ পার্সেন্ট কাটা যায়। আর আরেকটা জিনিস হচ্ছে ভাই এখানে কোনো ক্যালকুলেটর অ্যালাউ করা হয় না। আর এই টোটাল ক্যালকুলেশনটা মানে এখানে একশো নাম্বার আমরা পাইলাম, সাথে তোমার এসএসসির গ্রেডটারে পাঁচ দিয়ে গুণ দিবে, এইচএসসির পাঁচ দিয়ে গুণ দিবে, মানে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ টোটাল পঞ্চাশ, একশো আর পঞ্চাশে টোটাল তোমার দেড়শো মার্কের পরীক্ষা। তো এই হইতেছে ভাই টোটাল মোটামুটি একটা স্ট্রাকচার যে ভাই অ্যাকচুয়াল পরীক্ষাটা কীরকম, ঠিক আছে, এতটুকু গেল। এইবার যদি তোমার আমি এই ভিডিওটা আসলে আমি গাইডলাইনের জন্য বানাই নাই, জাস্ট তোমাকে স্ট্রাকচার দেওয়া হচ্ছে, কারণ গাইডলাইনের জন্য অসংখ্য ভিডিও আছে, ঠিক আছে। তাছাড়া কেউ যদি মনে করো আমাদের কৃষিগুচ্ছতে এনরোল করতে চাও, একটা কুপন আছে, কুপনের নাম হচ্ছে F I N A L, final. Final কেন শেষ, কারণ এটা তোমার লাস্ট শট, ঠিক আছে। যদিও এইখানে সেকেন্ড টাইমাররাও তোমার, তোমরা যারা এখনও হবে না, পরে আরেকবার দিবা, তোমাদেরও কিন্তু সারা জীবন অ্যাক্সেস থাকবে। যেমন আমাদের যারা গুচ্ছ প্রস্তুতিতে যারা ছিল মেন্টরশিপে, তোমাদেরকে কিন্তু তুমি খেয়াল করবা তোমরা যেই কোর্সে ছিল ওই কোর্সটা কিন্তু চেঞ্জ করে এখন এইটা বানায় দেওয়া হয়েছে। মানে তোমাদের এক কথায় বলতে গেলে ওইটার ভিতরে কিন্তু এই কোর্সটা এখন অ্যাড হয়ে গেছে। এটার ভিতরে কি কি থাকতেছে? এটার ভিতরে থাকতেছে প্রথমত ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, মানে তুমি আমার পার্সোনাল টেলিগ্রাম নাম্বারে যে কোনো সময় কল দিতে পারবা, টেক্সট করতে পারবা, ভয়েস ক্লিপ পাঠাতে পারবা, ছবি দিতে পারবা, রুটিন নিতে পারবা। এক। দুই হইতেছে মেন্টাল প্রিপারেশন সেশনস, এখানে এনরোল করার সাথে সাথে তুমি ভিতরে অসংখ্য রেকর্ডেড মেন্টাল প্রেপ পাবা। এবং একটা জিনিস মাথায় রেখো, এই মেন্টাল প্রেপ সেশনগুলো আমি অনেক ধৈর্য ধরে সুন্দর করে বানাইছি, কারণ এই পয়েন্টটাতে তোমরা সবাই যে জিনিসটাতে ভুগতেছো সেটা হচ্ছে যে এই জায়গাটা মেন্টালি তোমরা একদম পুরোপুরি মানে I would say disastrous হয়ে গেছো, মানে কোনো কিছুই কাজ করার কথা না এই মুহূর্তে, ঠিক আছে। থার্ড হচ্ছে ভাই সাবজেক্ট ওয়াইজ স্ট্র্যাটেজিক্যাল প্রেপ, মানে ভাই এখানে কতগুলো সাবজেক্ট ছিল, English, zoology, botany, physics, chemistry, math, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে আমরা কাজ করছি। বাট লাস্টে একটা সারপ্রাইজ আছে, বাট আমি এখানে বলবো না। তারপর আসছে ভাই তোমার টাইম ম্যানেজমেন্ট ট্র্যাকিং সেশন, এই যে প্রত্যেকটা এমসিকিউতে মাত্র ছত্রিশ সেকেন্ড করে পাচ্ছ এইটা। অ্যান্ড লাস্ট হচ্ছে পার্সোনাল টেলিগ্রাম নাম্বারটা পাচ্ছ। তো মোটামুটি হচ্ছে এই কোর্সটা, এটা লাইফ টাইম অ্যাক্সেস থাকে, একবার পেমেন্ট করবা এবং এই কুপনটা অ্যাপ্লাই করলে তুমি ফ্ল্যাট তিনশো টাকা ডিসকাউন্ট পাবা। সো এর থেকে বড় ডিসকাউন্ট তুমি এই কোর্সে কোনোদিন পাবা না। So you can get enroll, না করলে যায় আসে না, তুমি ওপেন গাইডলাইন পাবা। But if you want something very personal, very customized, very like on your track, তাহলে তুমি এনরোল করতে পারো, ঠিক আছে। এখন আমি তোমাকে কিছু জিনিসপত্র বলে রাখি, বাট তারপরেও এখানে পুরোপুরি ডিটেল ভিডিও তোমাকে সুন্দর মতো গাইডলাইন দিয়ে আমি ভিডিও বানাবো। তো আসো একটু ভাই কাটমার্কটা চিন্তা করি। তো কৃষি বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক জেনারেলি তুমি যদি বিগত বছরগুলো দেখো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, এইটা হইতেছে এখানকার কাটমার্ক। এবং তুমি যদি কোনো কারণে সেভেন্টি প্লাস এরকম একটা নাম্বার পাও, তুমি একদম টপ ক্যালিবার যে ভার্সিটিগুলো, মানে টপ র্যাঙ্কে আমরা যেগুলোকে চিন্তা করি, ঠিক আছে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এইসব জায়গায় তুমি চান্স পাবা। তার মানে বুঝতেই পারতেছো যে এইখানকার কোশ্চেন প্যাটার্নটা কিন্তু ঢাবির অনুরূপ, কিন্তু ঢাবির মতো এতটা কঠিন না, ঠিক আছে। এবং অনেকাংশে এই জিনিসটা গুচ্ছর থেকেও একটু সহজ, ঠিক আছে। সেই হইতেছে মোটামুটি কাটমার্ক নিয়ে তোমাকে একটা অ্যাজাম্পশন দিলাম, মানে মোটামুটি মোটামুটি এই সব জিনিসপত্র। সো টোটাল গাইডলাইন ভিডিও আসবে। আমি চ্যানেলে এই টাইপের ভিডিও আমার লাইফে ফার্স্ট টাইম মনে হয় বানাচ্ছি, যেখানে আমি শুধুমাত্র বেসিক একটা প্রসপেক্টাস নিয়ে কথা বলছি অ্যান্ড নাথিং এলস। বাদ বাকি গাইডলাইন ভিডিও ফ্রিতে তোমাদের জন্য আসতেই থাকবে। তুমি চ্যানেলে একটু চোখ রাখো, অ্যান্ড যদি ডেসক্রিপশনে আমি ভিডিওগুলো লিঙ্ক দিয়ে রাখি, তুমি এগুলো একটু ক্লিক করলে চলে যেতে পারবা, আদারওয়াইজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে তুমি দেখতে পারবা, ঠিক আছে। অ্যান্ড ওভারঅল যারা এনরোল করতে চাও you can get enroll, but যারা আমাদের গুচ্ছ মেন্টরশিপে ছিলা তোমাদের এখানে এনরোল এনরোল করার কোনো দরকার নেই, কারণ তোমাদের এই সেম কোর্সটাই তোমাদের প্যানেলে বা তোমাদের স্টুডেন্ট ড্যাশবোর্ডে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। একটু লগ ইন করে চেক আউট করে ফেলো, এই সেম কোর্সটাই নতুন নতুন জিনিস দিয়ে অ্যাড হয়ে গেছে, সো ওইটাই করতে পারবা, ঠিক আছে। তো তোমাদের নতুন মানে একই জিনিস, তো তোমাদের নতুন করে এনরোল করার দরকার নেই। বা যারা নাই দেখো ভাই, আমাদের জিএসটিতে কিন্তু মানে আমাদের সাকসেস রেশিও কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপরে ছিল, মানে আমাদের টোটাল স্টুডেন্ট I guess প্রায় দেড়ের মতো ছিল, দেড় থেকে দুই হাজার, এবং এটার মধ্যে প্রায় আমাদের এখানে আটশোর মতো আমরা সিট দিতে পারছি, ঠিক আছে? সেটা জাস্ট মানে মানে এমন না যে সে টপ করছে, বাট আটশো সিট ছিল অ্যান্ড টপার অনেক আছে। সো তুমি যদি না করে থাকো, এটা তোমার একটা one of the best decision হইতে পারে, কারণ তুমি ইনাফ পড়ছো। তুমি বিশ্বাস করো ভাই, এই বয়সে এসে তুমি বুড়ো হয়ে গেছো, তো এখন তোমার পড়ার কিছু নাই, তোমার জাস্ট এখানে খেলা দরকার। সো এটার জন্য হলেও এনরোল করতে পারো। আদারওয়াইজ ফ্রি জিনিসপত্র আছে, আমি সবসময় কোর্স বেচবো এমন না, ফ্রি জিনিসপত্র চ্যানেলে আসতেই থাকবে, চ্যানেলে চোখ রাখো। আসসালামু আলাইকুম সবাইকে, তারা।